তো তার আগে আমাদেরকে এই নাটগুলো ঢিলা করে দিতে হবে, ওটা একটু দিলাম, তার আগে নাটগুলো আমরা একটু ঢিলা করে নেব। তো ভিউয়ার্স দেখুন, এখানে চাকাটা কিন্তু উঠে গেছে, চাকাটা উঠে গেছে। এখানে দেখুন নাটগুলাকে আমি ঢিলা করে একদম খুলে নেবো, দিয়ে হচ্ছে স্টেপনির চাকাটা হচ্ছে তারপরে লাগাবো। টায়ারটা হচ্ছে খুলে নেবো। দেখুন এই গ্যাপে আঙুল গলিয়ে খুলে নেব। এবারে স্টেপনির চাকাটা হচ্ছে লাগাতে হবে আমাদেরকে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে টপিক নিয়ে হাজির হলাম। তো এখন আমি হাই রোডের ধারে আছি, দেখতে পাচ্ছেন। তো আমি এক জায়গায় যাচ্ছিলাম, তো আমার গাড়ির বাঁ দিকে সামনের টায়ারটা পাংচার হয়ে গেছে, তো আমি স্টেপনিটা লাগাবো। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের এটা জেনে রাখা দরকার কিভাবে এরকম পরিস্থিতিতে পড়ে গেলে টায়ারটা চেঞ্জ করবেন। তো আমি তাই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখুন সম্পূর্ণ। তো এটা হলো জ্যাক আর রড, তো আমাদেরকে এটা এখানে ফাঁসাতে হবে। তো ভিউয়ার্স দেখুন ওইখানে আমি কিভাবে ঠেকিয়েছি, দেখুন এই দেখুন, দেখতে পাচ্ছেন তো? এইভাবে এরকম জায়গায় আপনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, দিয়ে এটাকে জ্যাকটাকে ঘুরি ঘুরি তুলতে হবে। তো দেখুন ভিউয়ার্স, এবারে চাকাটা আমাদেরকে উঠাতে হবে আগে। তো তার আগে আমাদেরকে এই নাটগুলো ঢিলা করে দিতে হবে, ওটা একটু দিলাম, তার আগে নাটগুলো আমরা একটু ঢিলা করে নেব। পুরো হচ্ছে এ করবো না, জাস্ট একটু ঢিলা করে নেবো। তো প্রথমে যখন ওই জ্যাক রডটা হচ্ছে ঢুকাবেন ওখানে, তার আগে কিন্তু আমাদের এই নাটগুলো একটু ঢিলা করে নিতে হবে। এই নাটগুলো হচ্ছে একটু ঢিলা করে নিলাম আমি, করে নিয়েছি আমি কিন্তু ঢিলা একটু করে নেবেন, কারণ প্রেসারটা প্রথমে লাগে তো, তারপরে তুলে আপনারা নাটটা ঘুরিয়ে খুলবেন। তো এবারে দেখুন আমি এখানে এটাকে ঘুরিয়ে তুলছি চাকাটাকে উপর দিকে। তো যখন হচ্ছে এটা ঢুকাবেন এটা কিন্তু দেখে নেবেন।
তো ভিউয়ার্স দেখুন এখানে চাকাটা কিন্তু উঠে গেছে, চাকাটা উঠে গেছে এখানে দেখুন। তো দেখতে পাচ্ছেন ওইটা তোলার পর এখানে গ্যাপটা দেখে নেবেন যে গ্যাপ আছে কিনা। তারপরে এবারে হচ্ছে এই নাটগুলাকে হচ্ছে আমি খুলে নিচ্ছি, নাটগুলাকে আমি ঢিলা করে একদম খুলে নেবো, দিয়ে হচ্ছে স্টেপনির চাকাটা হচ্ছে তারপরে লাগাবো। তো নাটটা এবার আমি হাতে করে ঢিলা করে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছি। এবারে টায়ারটা হচ্ছে খুলে নেবো, দেখুন এই গ্যাপে আঙুল গলিয়ে খুলে নিই। এবারে স্টেপনির চাকাটা হচ্ছে লাগাতে হবে আমাদেরকে। আর একটু কিন্তু আমাদেরকে উঠাতে হবে, কারণ চাকাটা নাহলে লাগবে না। পারবো তো? দেখুন চাকাটা হচ্ছে এইভাবে লাগিয়ে নিলাম, এবারে নাটগুলো হচ্ছে লাগিয়ে নিতে হবে আমাদের। তো এবারে দেখুন এখানে আমি হালকা করে টাইট করে দেবো, পুরো করবো নি, হালকা করে টাইট করে দিতে হবে। আগে দুদিকটা একটু ইয়ে করে দিই।
মোটামুটি টাইট করে নিলাম। এবার হচ্ছে এই জ্যাকটাকে আমাদের তুলে নিতে হবে, তারপরে টাইট করবো। তো এবারে দেখুন এটাকে টাইট করে দেবো নাটগুলো। বেশি টাইট করবেন না, মোটামুটি টাইট করবেন, মানে যেটা দরকার সেই রকম টাইট করবেন। দেখে নেবেন, এমনি করে দেখে নেবেন। তো মোটামুটি তো মোটামুটি টাইট করে নিলাম। তো এইভাবে দেখলেন প্রসেসটা এইভাবে। এবার আমাকে ওই টায়ারটা হচ্ছে টায়ার দোকানে যে রিপেয়ার করতে হবে, তারপর ওটা চেঞ্জ করবো। তো এইভাবে যদি পরিস্থিতিতে পড়ে যান আপনাদেরকে এইভাবে কিন্তু করতে হবে, যেটা বললাম সিস্টেমটা এইভাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।